আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। দেখেন, আমাদের সবচেয়ে সংকটের জায়গাটা কোথায়? কোথায় বলেন? আমরা সংকটে পড়তেছি একটা স্পেশাল নাম্বার নাইন, যিনি কিনা ফিনিশিং করবে, যিনি কিনা আমাদের গোল এনে দিবে। কিন্তু আমরা দুঃখের বিষয় যে একটা ভালো স্পেশাল নাম্বার নাইন পাচ্ছি না। যে প্লেয়ারটাকে নিয়ে আসতেছে তারা কিন্তু ফ্লপ করতেছে। সে দুই হাজার ছয় সালে রোনালদো নাজারিও যাওয়ার পর থেকে খুব একটা ভালো সার্ভিস আমরা কখনো পাই নাই কোনো স্ট্রাইকারের কাছ থেকে। তো এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গাটা সামনে বিশ্বকাপ, তার জন্য নাম্বার নাইন একদম পুরো প্রস্তুত করে রাখা এবং তার সাথে একটা ব্যাকআপও তৈরি করা। এখন আমাদের কোচ কার্লো আনচেলত্তি আমার কাছে মনে হয় যে একটা ভালো প্লেয়ার প্রপারলি নাম্বার নাইন পেয়ে গেছে। হ্যাঁ, আপনারা মনে করতে পারেন যে জোয়াও পেদ্রো দুই থেকে তিনটা ম্যাচ দেখে এটা বলতেছি, সেটা এমন না। Joao Pedro box to box শুধুমাত্র স্ট্রাইকার না, সে কিন্তু মিডফিল্ড থেকে বল রেডি করা, মিডফিল্ডে ড্রিবলিং করা, অ্যাট the same time নিচে নেমে এসে বল রিকভার করা, এত এত কাজ কিন্তু সে করতে পারে। গতকালকে চেলসি ম্যাচ যারা দেখছেন তারা কিন্তু দেখতে পারছেন যে একটা গোল করছে জোয়াও পেদ্রো, একটা শট অন টার্গেট ছিল, একটা ইন্টারসেপশন ছিল, একটা ক্লিয়ারেন্স ছিল। তার মানে হচ্ছে একটা স্ট্রাইকারের কাজ শুধু গোল করা বা করানো, কিন্তু যে প্লেয়ারটা ড্রিবলিং করবে, যে প্লেয়ারটা ইন্টারসেপশন করবে, যে প্লেয়ারটা আপনাকে ক্লিয়ারেন্স করবে, তার মানে বুঝতে হবে এই প্লেয়ারটা একটু এক্সট্রাঅর্ডিনারি। তবে ব্রাজিল দলে কিন্তু জোয়াও পেদ্রোর এই কাজগুলো করা লাগবে না। ব্রাজিল দলে মূল কাজ থাকবে তার গোল করা, কারণ মিডফিল্ডে ব্রাজিলের একটা মোটামুটি হলেও ব্যালেন্স আসতেছে এবং চলে আসবে কার্লো আনচেলত্তি, তিনি চলে আসবে। আক্রমণ ভাগে লেফট এবং রাইটে রয়েছে সেরা দুইটা ফুটবলার ব্রাজিলে বর্তমান, একজন হচ্ছে লেফট উইংয়ে ভিনিসিয়াস জুনিয়র এবং রাইট উইংয়ে রাফিনা। সো জোয়াও পেদ্রোর কাজ থাকবে নাম্বার নাইন রোলটাতে দাঁড়ায় থাকা, বল আসবে, তার কাজ হচ্ছে গোলে পরিণত করা। জোয়াও পেদ্রোর একটা স্পেশালিটি আমি দেখলাম, সেটা হচ্ছে দূর থেকে দূরপাল্লার শট নেওয়া। আমরা অনেক সময় দেখি ব্রাজিলিয়ান কিছু প্লেয়ার আছে ডিবক্সের ভেতরে যেও আসলে শট করে না বা ডিবক্সের একটু বাইরে থেকে শট করে না, কিন্তু জোয়াও পেদ্রো ডিবক্সের যদি আপনার হচ্ছে পাঁচ গজ দশ গজ দূরেও বল পায়, সেখান থেকেও সে কিন্তু গোল মুখে শট করে। দূর থেকে শট করলে একটা বিষয় হয় কি, গোলকিপার আসলে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, ঝামেলায় পড়ে যায়, মানকের চিপা পড়ে যায়। এই জিনিসগুলো জোয়াও পেদ্রো খুব ভালো করতে পারে। আমরা ক্লাব বিশ্বকাপে দেখছি দুটা গোল করছিল ফ্লুমিনেন্সের সাথে দূর থেকে শট, এবং গতকালকেও কিন্তু একটা ওয়ান টার্গেট শট ছিল, সেটা দূর থেকে করছে। গতকালকে যে গোলটা করছে সেটাও কিন্তু দূর থেকে করছে। তার মানে হচ্ছে জোয়াও পেদ্রো একটা কমপ্লিট একটা প্যাকেজ বলতে পারো নাম্বার নাইনের, যে কিনা একসাথে অনেকগুলো রোল প্লে করতে পারে, যেটা ব্রাজিলের সবচেয়ে বেশি দরকার। হ্যাঁ, এবার অনেকে বলতে পারেন যে জোয়াও পেদ্রো তো এর আগে ব্রাজিল অনেকগুলো ম্যাচ খেলছে, খুব একটা ভালো করতে পারে নাই। অনেকগুলো ম্যাচ খেলার কারণ হচ্ছে ভালো করতে না পারার কারণ হচ্ছে কোচ তাকে পারফেক্টলি ইউজ করে না, এবং আরেকটা ব্যাপার, একটা প্লেয়ার নতুনভাবে দলের সুযোগ পাওয়ার পর ব্রাজিলের জার্সি ধারণ করার পরে পারফরমেন্স করার যে প্রেশার, যে চাপটা, এটা অনেকে সহজে নিতে পারে না।
আমার কাছে মনে হয় জোয়াও পেড্রো এই প্রবলেমটা হয়েছিল। আরেকটা বিষয়, যে ম্যাচটা আমরা দেখছিলাম যে ম্যাচে আসলে গোল পাইছিল না বা ভালো খেলতে পারে নাই, মূলত সমস্যাটা হচ্ছে আপনার ওই ম্যাচটাতে তার কাছে ভালো করে কোনো বলের যোগান যায় নাই, সাপ্লাই যায় নাই, যার কারণে কিন্তু সে আসলে কিছু করতে পারে নাই। যখন একটা স্ট্রাইকারের কাছে বল যাবে, উইঙ্গাররা বল পাঠাবে, মিডফিল্ডাররা বল পাঠাবে, তখন কিন্তু একটা স্ট্রাইকার ওই বলটাকে কীভাবে জালে দিতে হবে এটা কিন্তু ভালো করে সে জানবে। সো আমার কাছে মনে হয় যে জোয়াও পেড্রো হতে পারে আমাদের নাম্বার নাইনের একটা বেস্ট এবং প্রিমিয়াম সলিউশন। এবার তার রিপ্লেস হিসেবে একটা প্লেয়ারকে অবশ্যই দরকার হবে, সেটা হতে পারে কায়ো আপনার জর্জ, অথবা আরেকটা হতে পারে মার্কোস লিওনার্দো। আমার কাছে মনে হয় এই দুটা প্লেয়ারই বেস্ট হবে তার রিপ্লেসমেন্ট হিসেবে। ম্যাথিউস কুনাকে আমি নাম্বার নাইন হিসেবে ধরবো না, তাকে অ্যাটাকিং মিড হিসেবে আমি আসলে বাছাই করতে চাই। সো কার্লো আনচেলত্তির কাছে একটা ভালো এবং বেস্ট একটা অপশন আসছে জোয়াও পেদ্রো, যিনি কিনা চেলসির হয়ে টানা চার ম্যাচে চার গোল করছে, টানা তিন ম্যাচে চার গোল করছে, টানা তিন ম্যাচে গোল করছে। So brilliant performance Joao Pedro, এবং এই পারফরমেন্সটা আমরা ব্রাজিল দলে দেখতে চাই, আমরা তার পা থেকে অনেক অনেক গোল দেখতে চাই, কারণ আমাদের ব্রাজিলের স্বপ্ন হেক্সা পূরণ করার জন্য জোয়াও পেদ্রোর সামনে থেকে নাম্বার নাইনের এই রোলটা আমাদেরকে অনেক বেশি আশা জাগাচ্ছে, অনেক বেশি স্বপ্ন দেখাচ্ছে। সো জোয়াও পেদ্রোকে আমার কাছে মনে হয় এই সময়ে ব্রাজিলের সবচেয়ে সেরা এবং special special number nine, premium number nine. এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, তার পারফরমেন্স, তার খেলা দেখার পর এটা আমি বলছি। আপনাদের ডিবেট থাকতে পারে, বাজে কথা না বলে আপনাদের আসলে মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।